এসি বিস্ফোরণ কেন ঘটে? যেভাবে সতর্ক থাকবেন। তীব্র তাপপ্রবাহ এখন জনজীবন অতিষ্ঠ। এই গরমে যাদের ঘরে আছে এসি তারাই একটু স্বস্তিতে আছেন। আবার অনেকেই এই গরম সহ্য করতে না পেরে এসি কিনছেন। যারা নিয়মিত এসি ব্যবহার করেন তাদের কম বেশি ধারণা আছে সেটি রক্ষণাবেক্ষণ কি করণীয় আর কি করণীয় নয়। তবে অনেক ব্যবহারকারীদেরই হয়তো জানা নেই কিভাবে বা কতদিন পর পর এসি সার্ভিসিং করতে হয় কিংবা কিভাবে এসি থেকে দুর্ঘটনা ঘটে ইত্যাদি। বৈদ্যুতিক সরঞ্জাম ব্যবহার ও দিক নির্দেশনা মেনে সেগুলো অপারেট করতে হবে, না হলে ঘটতে পারে বড় দুর্ঘটনা। এসি বিস্ফোরণ কেন ঘটে? বিশেষজ্ঞদের মতে, অনেকে রুমের লোড অনুপাতে এসি ব্যবহার করেন না, ফলে এসি অনেকক্ষণ ধরে চলার পর ঘর ঠান্ডা হয়, ফলে এসি অতিরিক্ত গরম হয়ে যায়। নিম্নমানের এসি কিনলে সেগুলোর ভিতরে ফ্যান, তার বিদ্যুতের ব্যবস্থাগুলো ঠিক থাকে না, ফলে সেখানেও কারিগরি ত্রুটি দেখা দেয়, যা অনেক সময় আগুনের সূত্রপাত হতে পারে। এসি দুর্ঘটনার আরেকটি বড় কারণ হলো রক্ষণাবেক্ষণের অভাব। ফলে কারিগরি ত্রুটির কারণে এসিতে আগুন ধরে যেতে পারে, এসির গ্যাস আগুন লেগে সেটি ঘরে ছড়িয়ে পড়তে পারে। অনেক সময় উইন্ডো এসির সামনে জানালা বা দরজার পর্দা চলে এলে বাতাস চলাচল বাধাগ্রস্ত হয়, সেটিও এসিকে গরম করে তুলতে পারে বলে তিনি জানান। এসি দুর্ঘটনার সম্ভাব্য আরও কয়েকটি কারণ হল: এক, অনেক পুরনো বা নিম্নমানের এসি ব্যবহার করা। দুই, রুমের আকার অনুযায়ী সঠিক ক্ষমতার এসি ব্যবহার না করা। তিন, কম্প্রেসারের ভিতরে ময়লা আটকে জ্যাম তৈরি হওয়া। চার, এসি থেকে গ্যাস লিক হওয়া ও সেটি রুমে বা এসির ভিতরে জমে থাকা। পাঁচ, দীর্ঘক্ষণ টানা এসি চালানো, যার ফলে এসির প্রেসার বেড়ে যায় ও সেটিকে গরম করে তোলে। ছয়, এসির ভিতরে বা বাইরের বৈদ্যুতিক তার নড়বড় হয়ে থাকা, যা শর্ট সার্কিটের শর্ট সার্কিটে তৈরি করতে পারে। সাত, বৈদ্যুতিক হাই ভোল্টেজের কারণে ইলেকট্রনিক যন্ত্রের উপর চাপ তৈরি হওয়া। আট, অনেকদিন এসি সার্ভিসিং না করানো। নয়, এসি দুর্ঘটনার আরেকটি বড় কারণ হলো রক্ষণাবেক্ষণের অভাব। এসি দুর্ঘটনা এড়াতে কয়েকটি উপদেশ। এক, পেশাদারদের মাধ্যমে নিয়মিত সার্ভিসিং করানো। দুই, রুমের আকার অনুযায়ী সঠিক মাত্রার এসি নির্ধারণ। তিন, নির্ভরযোগ্য ব্র্যান্ডের এসি কেনা। চার, দীর্ঘ সময় একটানা এসি না চালিয়ে মাঝে মধ্যে বিরতি দেওয়া। পাঁচ, বৈদ্যুতিক সংযোগ, সকেট, ফিল্টার নিয়মিতভাবে পরীক্ষা করা। ছয়, হাই ভোল্টেজ এড়াতে বাড়িতে সার্কিট ব্রেকার ব্যবহার করা। সাত, বৃষ্টি ও বজ্রপাতের সময় এসির ব্যবহার বন্ধ রাখা। এছাড়া বাড়ির ছাদে বজ্র নিরোধক ব্যবস্থা রাখা যেতে।